ইমাম সাহেব যদি বিয়া করেইনও না, তারপরেও তান করে নমাজ হইব, বিয়া করিলে হইব। বলি বিয়া করিলে মাথাটা ঠান্ডা হইব, শান্ত হইব, চিন্তামুক্ত হইবা। ঠিক হইছে আপনারে, আরো ঝামেলা বাড়াইবা, ঠিক কিনা না? হ্যাঁ, ফাগরি নাই ফেসাইবারও চিন্তা নাই, আর ফা না কিতা করব না, ফাগরি হইলে না ফেসাইতা আপনি। অর্থাৎ বিয়া করলে না আপনার চিন্তা বাড়ত, বিয়া করছেন না চিন্তা মুক্ত থাকবা, কম চিন্তা হইব, ঝামেলা কম। সুবহানাল্লাহ হোকা। সে আপনারে কইছে যে বিয়া করলে চাই চিন্তা মুক্ত হইবা, আরো টেনশন বাড়বো। হ্যাঁ, অনেক ইমাম সাহেব বললে রে, হ্যাঁ অনেক ইমাম সাহেব বললে ইমামতি ছাড়াই দিলে কেন এই বিয়া করছেন না করে। বিবাহিত ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে যে সব, অবিবাহিত ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে সমান সব। সুবহানাল্লাহ। খবরদার তান্ডে ইমামতি তাকে বাদ দিন না যায়। ইমামতি করতে হইলে ছয়টা জিনিস লাগে। কয়টা জিনিস ইমামতি লাগে? জোরে কইতে বা কটা? ছয়টা জিনিস লাগে। এই তালামিজর বাই হল যারা আছো, এই সমাজের এই সমস্ত কুসংস্কারগুলা তোমরা দূর করা তোমরা দায়িত্ব, ঠিক কিনা না হোকা? কোনো ইমাম সাহেব বিয়া করছেন না যদি ইমামতি ছুটাইয়া দেন, তাহলে এর থেকে বড় জালিম আর কেউ হইতে পারে না। হ্যাঁ, চকুর পানি ফালাইয়া ইমাম সাহেব হকলে বিদায় নেই মসজিদ থাকি, অথচ হ্যাঁ এই ইমামতি করিয়া তার জীবন নির্বাহ করেন, বৃদ্ধ মা বাপরে তাই লালন পালন করেন, ঠিক কিনা না হোক, ভরণ পোষণ। অথচ দেখা যায় আপনি ফতুয়া একটা দেলাইলা মাঝখানে দিয়া যে ইমাম বিয়া করছেন না তার পিছনে নামাজ পড়া মকরু। হ্যাঁ, দেখরানি অবস্থা, কোন কিতাবের মধ্যে লেখাম নামাজ পড়া মকরু? ছয়টা জিনিস ইমামতির লাগি শর্ত। এক নম্বর হইল আল ইসলাম, মুসলমান হইতেইব। দুই নম্বর ওয়াল আকল, আকল বুদ্ধি হোকা কিতা থাকতেইব, জ্ঞান বুদ্ধি থাকতো না, না পাগল হইতেইব, পাগল হইলে হইতো নাই। তিন নম্বর হইল ওয়াল বুলুগু, বুলুক বুঝইন তো প্রাপ্তবয়স্ক হইতেইবা। হোকা মাসকা প্রাপ্তবয়স্ক কইছেন না যে হ্যাঁ ওয়াল মান কুহা এন বিয়া করতে ওয়াল কইছেন নেই, প্রাপ্তবয়স্ক হইতেইবা। দাড়ি ঠুরি উঠলে তো বালা কথা, উঠলে তো বুঝিলিলা যে আলামত বুলুগল আলামত মুস্টুস উঠছে না, বুঝতা নাই আপনারা, বুঝিলিবা। তারপরে কিতা ওয়াল জুকুরাতু, পুরুষ হইতেই বা মহিলা হইলে হইতো নাই, বেটাই হইতেই বা বেটি নইলে না রাখিতা বেটিন কম পয়সা পাইছেন করি দেখিলেন পুরুষ হইতেই বা। আর পাঁচ নম্বর হইল ওয়াল কেরাতু, কেরাত শুদ্ধ হইতে, কিতা কোকা কেরাত। তাহলে স্কুল কলেজ ভার্সিটিত পড়লে এই ইমামতি করতে পারতা নাই যদি কেরাত শুদ্ধ হয়, হোকা ফারবা, হোকা আরো জোরে পারবা। দেখুন যান বলি মাস্টার বেটার পিছনে নামাজ পড়তাম মানে মাসলা অতটা দৌড়াই না যান। মাস্টার বেটা যদি কোরআন হাদিসে বিশেষজ্ঞ হইতে তার পিছনে নামাজ পড়তে আপত্তি কোথায়, ঠিক কিনা না? যদি তার সুন্নতি লেবাস পরিধান করেন, তো তার যদি সুন্নত মোতাবেক দাড়ি থাকে তো অসুবিধা কোন জায়গাতে আপনার? হাসানাই নি হোক ফর্তা হন।
ছয় নম্বর হইল ওয়াল সালামাতু আনিল আজার, উজর টুজর থাকি মুক্ত হইতা। অর্থাৎ প্রস্রাব যদি তার সবসময় প্রস্রাব বাহির হয়ে যায়, সেগুলো আছে না নি, রক্ত না খেদি পড়ে, বিভিন্ন উজর আছে না নি, সেও ফাও লেংড়া, কোমর বেখা লেংড়া, অথবা চোখ সমস্যা আছে না নি কতটা, এইগুলার থেকে মুক্ত হওয়া। তাইলে কয়টা জিনিস লাগে খোকা? আরও জোরে মনে থাকবো তো ইনশাল্লাহ। তাইলে যে বিয়া করছেন না তার ইমামতি থেকে বাইর করে দিবানি? আর আরও জোরে হোকা দিবানি? দেন না যা, এটা ঠিক না। খোকা ঠিক? আরও জোরে হোকা ঠিক? নামাজ পড়তে হইলে কোরআন শরীফ লাগে, নামাজ পড়তে হইলে কোরআন শরীফ তেলাওয়াত যদি করেন না নামাজ হইতো না। আলহামদুলিল্লাহ সূরা পড়তে হইবা, পড়তা না পড়া কিতা আর হইতা নেই ওয়াজিব খোকাতে পড়া কিতা? আর কেরাত পড়া ফরজ, হোকা কেরাত পড়া ফরজ।
আগামীতে গরু নিতাম জানছো না
আপনি আলহামদুলিল্লাহ সূরা যদি ভুলে পড়ইন না তাহলে সিজদা দিবা।
এখন পাঁচটা
কয় সিজদা হোক?
এটা মোবাইল দিতাম।
সহু সিজদা, ছয় সিজদা নাই, সহু সিজদা, ভুলর সিজদা, মনে রাখুন যান মাসলা। এখন যদি ইচ্ছা করিয়া পড়ইন না নমাজ ধরাই থইবা। আর কেরাত যদি পড়ইন না তাহলে ফরজ তরক হয়ে গেছে নাই নি, মাসলা জানিলে বলে যদি কেরাত পড়ইন না তাহলে আপনি সসিজদা দিবা, বলে ফরজ নু ছাড়ি দিলা নমাজ হয়েছে না। মশলা বেশি খবরদার শক্ত মশলা দিন না জানাবার। এটা হইল সুরা মিলানি হইল ওয়াজিব, হোকা সুরা মিলানি ওয়াজিব, এই ওয়াজিব তোর কইছে, এলাই সসিদা দিলে নমাজ হয়ে যাব। আলহামদুলিল্লাহ হোকা। বলে তা আমার ফরজ গেল কই? বলে একশো চোদ্দ সুরার মাঝে আলহামদুলিল্লাহ সুরা নাইনি না, ওটা বাদ দিয়ে একশো চোদ্দ সুরা আলহামদুলিল্লাহ হোকা। এটা তো একশো চোদ্দ সুরার ভিতরে নাইনি, ভিতরে নাইনি হোকা, জুড়ে হোকা, ভিতরে নাইনি, তাইলে তো আমার ফরজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ হোকা। তাইলে নমাজ হইব নি না হইতো না? ওই এটা মাসলা একটা ফাঁকে দিয়ে ইচ্ছা কি একটা মাসলা কইলিলাম, আপনার আর জানা আছে, আল্লাহ মাফ করে দিন যান। তিনটা ব্যবসা কোনো লস নাই। এক নম্বর হইল কোরআন শরীফ তেলাওয়াত, হোকা সুবহানাল্লাহ। প্রতি অক্ষরে কয় নাকি? দশ নাকি। আপনি বুঝা ফলক আর না বুঝা ফলক, ইমাম আহমদ বিন হাম্বল রহমতে আল্লাহ পাকর দিদার নসিব হয়ে গেল। সুবহানাল্লাহ হইতা না? আল্লাহ পাকর দিদার তার নসিব হয়ে গেল। আল্লাহর প্রশ্ন করলেন, ইয়া রাব্বাল আলামিন, আমার একটা আমল বাতাই দেখা, যে আমলটা করলে আপনার নৈকট্য লাভ করতাম পারি। আল্লাহ কইন, ইমাম আহমদ, তুমি যদি কোরআন শরীফ তেলাওয়াত করো তাইলে আমার নৈকট্য লাভ করতে পারবে। তাই কইলা বুঝা পড়লে না না বুঝা পড়লে, অর্থ সহ না অর্থ ছাড়া? আল্লাহ কইলা অর্থ সহ অর্থ ছাড়া, বুঝা পড়ুক আর না বুঝা পড়ুক, তেলাওয়াত করলে আমি আল্লাহর নৈকট্য লাভ করি।
আল্লাহর নৈকট্য লাভ করার অন্যতম মাধ্যম হইল কোরআন শরীফ তেলাওয়াত। যত বেশি তেলাওয়াত করবা তত বেশি লাভ। প্রতিটা অক্ষরে দশ নেকি, দশ নাই। আল্লাহ কইন লিওয়াফিয়াহুম উজুরাহুম, আমি পরিপূর্ণ নেকি দিমু, দশটা দিমু ঠিক, নয়টাও দিতাম না, আটটাও দিতাম না, দশটার দশটা হয় ভাই। ওয়াজিদাহুম মিন ফাদলিহি, আর আমি আল্লাহ যদি অনুগ্রহ করি চাই দশে সত্তর, সত্তরে সাতশো, একটা হরফের নেকি। একটু আওয়াজ দিয়ে হোক সুবহানাল্লাহ। তাইলে আমরা কোরআন শরীফ তেলাওয়াতে লাভ হইছে না লস হইছে? লাভগুলো আমি দেখাই দিয়া যাই। আর আপনার আমার নবীজি ফরমাইন আলিফ লাম মিম, আমি তিনোটারে এক হরফ বলি না, আলিফ এক হরফ, লাম এক হরফ, মিম এক হরফ। আমার উম্মতে যদি আলিফ লাম মিম তিনটা হরফ তেলাওয়াত করে তিরিশটা নেকি তার আমল নামাত আল্লাহ দান করে দিবা।
সুবহানাল্লাহ।
একবার কইল আলিফ লাম মিম আছে নি সূরা বাকারার শুরুতে? শুরুতে যে পড়ই আমরাও পড়ি, আমরা তো আর পড়তাম সময়ও নাই, কয় পড়তাম হাসানাই নিব, কারণে তেলাওয়াত তো নাই। দিলর মরিচিকা দূর করতে হইলে অন্যতম ঔষধ হইল কোরআন শরীফ তেলাওয়াত। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা দিল জঙ্গার লাগে না, কলব জঙ্গার পড়েনি না পড়ে না পড়েনি। নবীজি ফরমাইছেন ইন্নাল আবদা ইজা আযনাবা কানাত মুক্তাতুন সাউদাউ ফি কলবিহি ফাইন তাবা ওয়াস্তাগফারা সাকুলা কলবুহু ওয়াইন জাদাত জাদাত হাত্তা তালুয়া কলবা। আমার নবীজি ফরমাইন আমার উম্মতে যখন গুনাহ করে সাথে সাথে তার কলবর মাঝে একটা খালা দাগ পড়ে, যখন গুনার সংখ্যা খালি বাড়াইতে থাকে তখন দাগের সংখ্যাও বাড়তে থাকে, যখনই তওবা করে ইস্তেগফার করে এক একটা দাগ মিটি যায়। হোক দাগ দূর হয়েছে।
সুবহানাল্লাহ।
তা আমরা কলবর দাগ একদম ছুটাইতাম চাইনি না চাই না? হ্যাঁ চাই। তওবা করলে ইস্তেগফার করলে একবার পড়ুক আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি, হোক আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, এক একটা করে দাগ কিন্তু মিটতে থাকবে। সুবহানাল্লাহ। তিনবার রাত্রে ঘুমাইবার সময় পড়িলেন যান আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি। সারাদিন যত গুনাহ হইছে আপনার আমার দ্বারা সব আল্লাহ মাফ করে দিলেন।
সুবহানাল্লাহ।
কিন্তু মাসুম অবস্থায় মারা যায়। সুবহানাল্লাহ হইতো না? আচ্ছা, আমরা মৌত গুনাহ অবস্থায় হইতো নি না গুনাহ মুক্ত অবস্থায় হইতো? চাইনি না চাই না?